আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমরা গত ক্লাসে আলিফ বা তা সা অর্থাৎ আরবি হরফগুলো শিখেছি। এ ক্লাসে আমরা ইনশাআল্লাহ আরবি হরফের সাথে যাতে করে আরবি হরফগুলো আরও সহজে চিনতে পারি সেই জন্য কিছু পদ্ধতি, কিছু নিয়ম আমরা শিখে নেব, দেখে নেব, যাতে করে খুব সহজে আমরা আলিফ বা তা সা কিংবা আরবি হরফগুলো চিনতে পারি। দেখেন, আমাদেরকে খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে, আলিফের ভিতরে কিন্তু কোনো ফুটা নেই, কিন্তু বায়ের নিচে একটি ফোঁটা আছে, তায়ের উপর আবার দুইটি ফোঁটা, সায়ের উপর আবার তিনটি ফোঁটা। এটা হলো জিম, জিমের নিচে একটি ফোঁটা। তাহলে এই ফোঁটা দেখে এটাকে বলে নোক্তা। এই নোক্তা দেখে আমাদেরকে আরবি হরফগুলো চিনতে হবে। আর যখন নোক্তা দেখেই আমি আরবি হরফগুলো চিনতে পারবো, খুব সহজেই আমি আরবিগুলো, আরবি অক্ষরগুলো আমি খুব সহজেই আমার আয়ত্তে রপ্ত করতে পারবো, আমি আয়ত্তে আনতে পারবো, আমি রপ্ত করতে পারবো ইনশা আল্লাহ। তাহলে আপনি যদি আমাকে একটু সময় দেন, একটু ধৈর্য ধরে আমার ক্লাসগুলো দেখেন, তাহলে আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমি আপনাকে কোরআন শিখিয়েই ছাড়বো। আল্লাহ তৌফিক দান করুন। দেখেন, তাহলে আমাদেরকে যে পড়াটা এখন বুঝতে হবে সেটা হলো এই যে তাকায় দেখেন একটু, আমাদেরকে মুখস্থ করতে হবে আলিফ খালি, বা এর নিচে, বার নিচে এক নোক্তা, তা এর উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা। এরপরে দেখেন হা খালি, হার ভিতরে কোনো নোক্তা নেই, ফুটা নেই, খ এর উপরে এক নোক্তা, দাল খালি, জালের উপরে এক নোক্তা, এরপরে হলো র খালি। এরপর অক্ষরগুলো দেখেন সহজ একেবারে। আমি তো বলছি একটু যদি সময় দেন, ধৈর্য ধরেন, শেখার জন্য কিছুটা আগ্রহ থাকে, ইনশাল্লাহ আমি আপনাকে কোরআন শিখিয়েই ছাড়বো। এরপরে জায়ের উপর এক নোক্তা, সিন খালি, এর এর উপরে কিন্তু কোনো ফুটা নেই, শিনের উপরে তিন নোক্তা, সদ খালি, দদের উপরে এক নোক্তা, এরপরে হলো ত খালি, জ এর উপরে এক নোক্তা, এরপর হলো আইন খালি। দেখেন গয়নের উপরে কিন্তু একটা ফোঁটা আছে, আইনের উপরে ফোঁটা নেই, গয়নের উপরে একটা ফোঁটা, তার মানে হলো একটা ফোঁটা উপরে থাকলে পরেই সেটা হলো গয়ন, আর ফোঁটা না থাকলে সেটা হলো আইন। এরপরে ফা এর উপরে এক নোক্তা, দেখেন তারপরে আবার কফের উপরে, কফের উপরে দুই নোক্তা, কাফের উপরে কোনো ফুটা নেই, উপরে নিচে কোথাও ফুটা নেই, কাফ খালি, লাম খালি, মিমের উপরেও কিন্তু কোনো উপরে নিচে কোনো ফুটা নেই, এটা হলো মিম, মিম খালি, নুন খালি, নুনের উপরে এক নোক্তা। এরপর আমাদের বুঝতে হবে যেটা, এই যে দেখেন ওয়াও এর উপর ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া এর নিচে দুই নোক্তা। এই নোক্তাটা যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে খুব সহজেই আমরা আলিফ বা তা সা এটা চিনতে পারবো, আরবি হরফগুলো আমরা চিনতে পারবো। এরপরের পড়া দেখেন, হ্যাঁ একটু ধৈর্য ধরে দেখেন, আমরা ধৈর্য হারা হব না, খুব সহজ। দেখেন আপনাদেরকে আমি চিনিয়ে দিচ্ছি খুব সহজেই।
ধৈর্য হারা না হয়ে একটু দেখেন, আমি তো কথা দিলাম, একটু ধৈর্য ধরে যদি আমার সাথে যুক্ত থাকেন, ক্লাসগুলো রীতি নিয়মিত দেখেন, ইনশাল্লাহ আমি আপনাকে কোরআন কোরআন শিখিয়েই ছাড়বো। তবে একটু ধৈর্য ধরে আমাদের সাথে যুক্ত থাকতে হবে। এরপরে দেখেন এখানে যে পড়াটা আসছে এটা হলো আরবি যুক্ত হরফগুলোর সাথে পরিচয়। এই দেখেন এটা হলো আলিফ, এটা হলো আলিফ, আর এটা হলো লাম আলিফ। এখন লাম কোনটা আলিফ কোনটা কোনটা আমি চিনব কীভাবে? হ্যাঁ দেখেন স্ক্রিনের দিকে তাকায় দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলিফ এটা সোজা দাগ হবে, আর এই সোজা দাগের ভিতরে যদি এভাবে একটু টান হয় নিচের দিকে, এটা হয়ে যায় লাম। দেখেন আবার আলিফটা সোজা দাগ হবে, আর এই সোজা দাগ হয়ে যদি এদিকে চলে আসে তাহলে এটা হলো লাম। সোজা দাগ হয়ে যদি এদিকে চলে আসে এটা হলো লাম। তাহলে লাম আর আলিফের পার্থক্যটা আমরা চিনতে পারলাম। তাহলে এটা হলো আলিফ, এটা কি লাম আলিফ। কিভাবে হলো? এই যে এটা হলো লাম, আর উপরে যে দাগটা দেখছেন এটা হলো আলিফ, তাহলে এটা হলো লাম আলিফ। এটাও লাম আলিফ, সেম একই, এটা লাম আর এটা হলো আলিফ, দুইটি মিলে কি হয়েছে? লাম আলিফ। এরপরে দেখেন এটা হলো বা আলিফ, এটা কি বা আলিফ, এটার নাম হলো বা আলিফ। বাটা এই যে তাকায় দেখেন, একটু খেয়াল করেন, এই যে দাগটা এসেছে, এই যে উপরে চলে গেল, নিচে ফোঁটা হয়েছে, এটা হলো বা, আর উপরে যে দাগটা আসছে এটা হলো আলিফ। তাহলে দুইটি যুক্ত হয়ে এটা হয়েছে বা আলিফ, দুইটি যুক্ত হয়ে এটা কি হয়েছে? এটা হয়েছে বা আলিফ। আর এটা হলো লাম আলিফ, এটা লাম আলিফ আর এটা লাম। হ্যাঁ, তাহলে আমরা আবার একটু পরিচয় হই, আবার একটু শিখি। দেখেন এটা কি? হ্যাঁ দেখেন এটা কি? আলিফ। বলেন তো এটা কি? বলেন লাম আলিফ। এখন এইটা বলেন এটা কি? এটা লাম আলিফ। তাহলে এটা কি বলেন দেখি? বা আলিফ। আর এটা মনে আছে? এটা লাম আলিফ। আর এটা কি? এটা হলো লাম। আপনারা কি ধৈর্য হারা হয়ে গেছেন?
আশা করি অবশ্যই না। তাহলে আমরা আরবি হরফগুলো চিনলাম, নোক্তা দেখে কিভাবে আমরা বুঝতে পারবো সেই নিয়মটা আমরা জানলাম। এখন যুক্ত অক্ষরের দিকে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, যুক্ত অক্ষরেরও আমরা এক লাইন পড়লাম। একটু একটু করে আপনাদেরকে বোঝাবো, ধৈর্য ধরে আমাদের সাথে যুক্ত থাকবেন। আর যদি যুক্ত থাকেন তাহলে অবশ্যই আপনি কোরআন শিখতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। এবং আমি চেষ্টা করব আপনি যদি ধৈর্য ধারণ করে আমাদের ক্লাসে যুক্ত থাকতে পারেন বা থাকেন তাহলে আপনাকে কোরআন শিখিয়ে ছাড়বো ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।